২০২৫ সালের এসএসসি পরীক্ষা নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। এসএসসি ২০২৫ আগের চেয়ে দায়িত্ব পালনে কড়াকড়ির নির্দেশ, এখানে আমরা একটু বিস্তারিত দেখি। মাধ্যমিক পর্যায়ে এসএসসি ২০২৫ পরীক্ষা আয়োজন করা হচ্ছে আগামী ১০ এপ্রিল থেকে। চলতি বছরে এসএসসি পরীক্ষায় প্রশ্ন ফাঁস এবং নকল সহ সব ব্যাপারে কড়া নজরদারিতে রাখবে কর্তৃপক্ষ। কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মকর্তাদের এ বিষয়ে সজাগ থাকতে হবে। ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে সেনাবাহিনীও মাঠে থাকবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির একাধিক সদস্য গণমাধ্যমকে জানান, যেখানে বলা হয়েছে সেনাবাহিনীর দায়িত্বে থাকবে কিনা এ বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত না হলেও তারা বর্তমানে ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে থাকবেন। অর্থাৎ তারা যদিও পরীক্ষার হলে থাকবেন না, কিন্তু পরীক্ষার হলের বাহিরে তারা গার্ড হিসেবে থাকবেন সেনাবাহিনী। সেই ক্ষমতা বলে তারা পরীক্ষার বিষয়গুলো দেখাশোনা করবেন। এগুলো আমাদের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়নি, সরকার থেকে এগুলো ঠিক করা হয়েছে। সেনাবাহিনী বর্তমানে মাঠে আছেন, ওনারা প্রত্যন্ত অঞ্চলে আছেন। আবার ম্যাজিস্ট্রেট ক্ষমতায় মেয়াদ বাড়ানো হয়েছে। আমরা জানি ওনারা তাহলে থাকবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতোই প্রয়োজনে যে কোনো জায়গায় যাবেন, তবে কেন্দ্রের দায়িত্বে থাকবে কিনা এটা সুনিশ্চিত নয়। তিনি বলেন, পরীক্ষা কেন্দ্রের ডিসি এবং প্রধান শিক্ষক থাকবেন। ডিসি ১৪৪ ধারা জারি করবেন এবং সবই আগের মতোই থাকবে। তবে চলতি বছরে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে খুবই সতর্কতা জারি করা হয়েছে, কারণ যাতে অপর পক্ষ থেকে কেউ সুবিধা নিতে না পারে। নকল কোনোভাবেই হতে দেওয়া যাবে না। পরীক্ষা ভালোভাবে নিতে চাইলে আগের মতো ছেড়ে দেওয়া হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তা বলেছেন, এসএসসি ২০২৫ পরীক্ষার সকল নিয়মকানুন সব আগের মতোই থাকবে। তবে চলতি বছরে কোয়ান্টিটি নয়, কোয়ালিটি মেনটেন করতে হবে। আগের চেয়ে দায়িত্ব পালনের কড়াকড়ি করার কথা বলা হয়েছে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে সুন্দরভাবে পরীক্ষা আয়োজন করার জন্য যা কিছু দরকার বর্তমানে সব কিছু করছে শিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরের এসএসসি ২০২৫ পরীক্ষায় অংশগ্রহণ করবে ১১টি শিক্ষা বোর্ডের অধীনে ১৯ লক্ষ শিক্ষার্থী।
শুধুমাত্র এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র ১০০ টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র ১০০ টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের ১২টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের ১২টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের ১৩টি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের ১২ থেকে ১৩টা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।